ব্ল্যাঙ্কেট।
The
ও কয়টা ব্ল্যাঙ্কেট গায়ে দিছে, ও সব কার্পেটগুলোর মধ্যে শুয়ে তারপরে এগুলো সব গায়ে দিছে।
That puppy.
I don't know, এটা ওপেন করো না।
And that puppy.
I don't know, Faizan, can open this blanket? বিকেলবেলা সারাদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা, একটু বের হয়েছি, বাইরে যাবো, অল্প একটু কেনাকাটা আছে সেজন্য।
And I got my food.
এখন সে তার স্কুটার নিয়ে বের হয়েছে, সে এটা চালায় চালায় তারপরে যাবে।
And food.
আচ্ছা, 10-12 Kilometre দূরে ওইটা চালায় মানুষ কিভাবে যায়?
See? Lazy.
সে বলছে আমি আমার স্কুটার নিয়ে যাবো, তারপর এটা চালায় চালায় যাবো।
Because wet.
তুমি কিভাবে এত লম্বা পথ scooter চালায় যাবা?
Everything. Blah, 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 blah.
তুমি স্কুটারে যাবা, আমি যাবো কিসে?
See?
হ্যাঁ,
You can ride the scooter. The mountain. Oh, you can like this.
scooter চালায় যাবা। Show me your baby leg, show me. সে একটা পুতুল আসছে কেনাকাটা করতে, এখন নিয়ে আসছে। এটা আমাকে অনেকক্ষণ থেকে বলতেছে, mummy look at her leg, look at her leg. Show me.
Oh, puppy, I will kill you.
তার পাপি তো পছন্দ, কিন্তু এটার একটা লেগ নাই, মানে একটা পা নাই।
তুমি যে জায়গায় যাও এই জায়গায় একটা ধরতে হবে, তোমার নিতে হবে।
না তুমি কোথায় ঢুকছে? এটা কি?
I have my house.
You make house shopping করতে আসছে।
Yeah.
কোথায় ঢুকছে তার বিড়াল নিয়ে? আবার বিড়ালের খাবারও নিয়ে আসছে প্যাকেট খুলে। আল্লাহ কি দুষ্টু।
কোনটা নিয়েছিলে তুমি ওই?
And I have water.
So pillow, rack, এগুলা দেখি, এগুলো সব বিছনা বেডিং কেনা হয়েছে। আবার শুধু বিছনা কিনতে কিনতে যান শেষ। সো কতগুলা কাঠ তো পুরো ভর্তি হয়ে গেছে, এরপর এতগুলা করে আছে। ও কার্ডে আর নেওয়ার জায়গা নাই। I don't know, বালিশ টালিশ নিতে গেলে এরকমই অবস্থা পুরো। এখনো এতগুলা এই পর্যন্ত, এরপর আরো আছে। এই দুইটাকে এখন হাতে নেব। তোমার এভরিডে লাগে, এভরিডে যখন যাও তুমি, না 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 না, ওরা তোমাকে মারবে। ইরাম ইরাম ইরাম, keep it keep it
I want that block. I almost like that block.
keep. প্রত্যেক দিন একটা করে toy.
No more toy, no more
আল্লাহ, এই কারে নিয়ে
Please.
toy,
shopping করতে আসি।
I almost love it.
no more toy, no more toy.
তুমি তো সবকিছুই লাভ করো। কি হ্যাঁ, আজকে শপিং করতে আসলাম। এখানে কি সুন্দর ক্রিসমাস ট্রি বিক্রির জন্য ডেকোরেশন করে রাখছে। এটা তো লাইট জ্বালাইয়ে দিচ্ছে, অনেক সুন্দর লাগে দেখতে। এদিকে অনেক ডেকোরেশন করছে। এরা কত সুন্দর করে যে এই ট্রিগুলোকে সাজাবে এখন ক্রিসমাসের জন্য। রাতের বেলা খুবই ভালো লাগে, অনেক সুন্দর করে জ্বলে লাইটগুলো সবুজের মধ্যে, খুবই কিউট। অনেক অনেক ডেকোরেশন। বাট এই গাছটা বেশি সুন্দর। এরকম গেটিং শপিং আর শপিং।
ওইটা কি
ওটা তো 5 কাপ
5 কাপই দেয় না হয়, পাঁচজন ছয়জন, এর চেয়ে বড় লাগে 5-6 কাপে বেশি।
না, 10 কাপ হইলে আমার মনে হয়, একটু বড় হইলে।
Swim.
এরাম you sit down, sit down.
এইটা তোমার ওই
Walmart fashion gifts were quite the treat.
How about something trendy and chic?
কফি, কত কফি আছে। এই যে তুমি ফিল্টার খুঁজো, লুক এট this, এখানে কত ফিল্টার।
ফিল্টারটা ওইটাই, একই পার্থক্য।
ওটা কত, ওইখানে কত নিছে? এখানে 2 টাকা করে।
ওখানেও দুইটা।
ও তাহলে ফিল্টারের আর সমস্যা কি, ফিল্টার তো এখানে পাওয়াই যায়। কেমন লাগে ঠান্ডা ইরাম? শীত, বৃষ্টি, হ্যাঁ কি বলো?
আমাদের ঘরেও আছে।
আমাদের বাসায় আছে, আমি দেখি না এটা কখনো। মেঘ, বৃষ্টি, শীত। গাড়ি কোন দিকে? এই দিকে।
এরকম হুড়ি দাও।
ঠান্ডা। এরাম ফাইজান দেখো কত শপিং করে নিয়ে আসছি, you see, for our new house.
Pain?
Yeah,
It was pain?
Yeah.
Huh?
সারা বিকাল শপিং করলাম। এই যে এগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট, একটা একটা
Then now no pain. Brush করো, যাও brush. New buffalo new house, you do not brush like 3 days.
একটা,
So that's why maybe like food and anything, candy,
এরকম আরো কয়েকটা কিনছি,
And I
chocolate, rice, chicken, meat, everything maybe that's why making more more pain.
অনেক বড় বড় সাইজের। এই যে এগুলো, এটা হচ্ছে গার্বেজ can, দুইটা
You cannot feel, you cannot see, but all we cannot feel anything.
দুইটা গার্বেজ can, এগুলো বের করবো না।
What is in our teeth.
এটা হচ্ছে knife set,
But insect, they can find out the
এগুলো বক্সেই থাকবে।
food in the teeth.
আর এখানে আমার জন্য একটা coat কিনছি, এটা ভালো লাগছে।
That's why we should to brush every day.
এই কালারটা আমার নেই তাই।
and we have this one.
এটা আমি like this coat for mommy. O
Yeah, so
সব কিছু ফুলেরে রেখেছি।
everything is low.
ও তুমি লাইক করো ওইটা।
Yeah, just everything is slow.
এখানে একটা ট্রাউজার, আর একটা Trouser.
See, so slow. Just going. Can I have this?
এটা কার? এটা আমার,
Can I have this? Thank you.
এটা ইরামের। Wait wait Iram.
And that is my friend here.
একটা ট্রাউজার, একটা সবার। এত বেশি এগুলা ব্যাগ কিনতে গেলে আবার ব্যাগের টাকা নেই, এই জন্য ব্যাগ নেইনি। সবগুলো এইভাবে আনছে, এখন গুছাবো। একটা
It's not for play, it's for new house.
Iram কামান, এটা ইরামের একটা আনছি বাসায় রাখার জন্য, সোফার রুমে এটা খুলবো।
Now.
আর এই দুইটা আনছি বেডরুমের জন্য।
Look, like, look, these are white, all white, nothing.
এই কার্পেটগুলো অনেক সুন্দর,
এটা থ্রো করো, ময়লা হয়ে গেছে।
দুইটা দুই কালার, দুই রুমের
গুলি করো,
ছোট ছোট কার্পেট,
গুলি
অনেক শক্ত, একটু দাম বেশি বাট ভালো।
দেখি এটা ফেলা is dirty হয়ে গেছে, ডার্টি হয়েছে।
আরে ব্ল্যাঙ্কেট গুলা খুলবো এখন।
Dirty আছে, ব্রাশ করো তাইলেই যাবে।
Faiza, Iram, can you bring?
Believe me, just brush it.
Puppy blanket.
সবকিছু দেখে পাগল হয়ে গেছে। Iram, ওইটা ওপেন করো। হ্যাঁ, ওই ব্ল্যাঙ্কেট। মাম্মি এটা কাটি।
Be careful of that pillow.
Yeah, this for mummy.
And that's for me.
এটা দিয়ে আমি সোফার উপরে বসে বসে টিভি দেখবো। এখন অনেক ঠান্ডা তাই।
Yeah, and that puppy was.
R আরেকটা ইরামকে দিছি, সে কি করছে? এরকম করে না বাবা, please.
Here you go, baby puppy.
Yes, can you give me which one?
Makey.
Make it. এই যে এটা ফাইজান, এটা মাম্মি তোমার জন্য আনছে। তুমি আর ইরাম ফাইট করো বিছনায় ঘুমাতে। Is nice, you like it?
Yeah. And took it.
Wow, yeah, I like it.
That. The
It's very nice color.
kid. And it was brown.
It's very nice.
And the kid was brown.
Wait, আহারে, এরা পারাপারি করতেছে।
Get the brown one.
Give me other one and another one this color,
Where's my puppy?
another one this color. Wait, আহারে, ইরামের জন্য কিছুই করা যায় না।
See? My puppy. Yay! That is so good. Mommy. One time. See? I need to do one time or two times.
ও, এটাও বড়।
Two times. No, it's just one time. Keep it.
এই দেখো সাইজগুলা দেখছো?
Yeah. Puppy, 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 puppy. Where are you, puppy? Puppy, puppy.
Wait, wait baby, wait, wait.
Where are you, puppy? Puppy? Mommy, where's my puppy?
এবার একটা খুলে নেই।
Where's my puppy?
Move, move, move.
Where's my puppy? I can see.
এই যে দুইটা, এটাও বড় অনেক।
Where is the puppy?
Wait, এটা হচ্ছে আমার জন্য।
Use phone, mobile is charging.
এটা খুলে তো ইরাম।
I told you, right?
Okay.
Do not use it.
ও, এটা একটা ব্যাগের ভিতরে। বের করো, বের করো।
Okay.
এগুলো পিলো। এই যে দেখি, you move.
No charging.
Yeah.
Just keep it. Leave it.
Black pillow for black house.
Fucked up.
Yeah, I like it.
ব্যাগের ভিতরে ছিল। দেখি তো, দুইটাই সুন্দর না ইরাম?
Yes. And squeezy.
এখন তুমি ঘুমাও, ফ্লোরেই ঘুমাও।
I will sleep with you, baby.
ওকে, তুমি আর তোমার বেবি ঘুমাও। এই ব্যাগটার ভিতরে করে ওগুলো নিতে পারবা, ব্ল্যাঙ্কেটগুলো।
That is nice faces.
সব কি আর না, ওটার মধ্যে একটা ধরবে কেবল।
এ না।
I like that one. That is blue.
বাসগুলো।
Make my own room.